আমি বড়
আমি তো কোনো ভজন সাধন জানি না, আমি জ্ঞানহীন ভাষাহীন, কিভাবে চাইতে হয় তাও জানি না।
অপরাধ,
ওমা, তুমি একটিবার আমাকে বলে দাও না কিভাবে চাইতে হয়।
আমি বড় অপরাধী, কি হবে
তুমি তো জানো, তুমি হলো মনির স্ত্রী, তুমি সবই জানো সাধন ভজন।
আমার গতি?
আমি যাতে হলো ডুমুর মাধব আমার নাম, আমি ভজন সাধন কোনো কিছুই জানি না। বলছে মাধব রে, আজ যে তোর ঘাটে পার হতে গেছে এ হলো পরপারের মাঝি, যদি পারিস আজ কিছু কামাই করে রেখে দিস, তোর ভবপারের আর করি লাগবে না রে মাধব। হরি বল হরি বল। আজ তোর ঘাটে পার হতে গেছে,
অপরাধ ওরে কি হবে
পারলে বেঁধে রেখেছি,
আমার গতি?
আর ভবপারে তোর পারের করে লাগবে না। যখন পার ঘাটাতে যেয়ে দাঁড়াবি মাধব,
কি হবে
তোকে দেখলেই আর পার করে দিবে।
আমি বড় অপরাধী।
হরি বল হরি বল
হবে তুমি বিনে নাহি গতি, কি হবে আমার?
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল, জয় রাধে হরে কৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওরে কি হবে আমার গতি, আমি বড় অপরাধ।
অপরাধী
আমি বড়
আমার গতি কি হইবে, আমি বড় অপরাধী
মাধব দৌড়ে এসেছে,
আমার গতি।
বলছে মণি ঠাকুর, মণি ঠাকুর, ওরা যেন আমার নাই না উঠে, কেননা ওরা যদি আমার নৌকায় উঠে আমি কি করে বাঁচবো? আজ অহল্যা পাষাণী থেকে মানব হয়েছে,
গুরু বিনে
আর যদি
নাহি রে গতি,
ওরা যদি আমার নৌকায় উঠে আমার সেই ভগ্ন তরি খানা পাষাণ হয়ে যাবে, আমি কি নিয়ে বাঁচবো?
হবে গুরু বিনে নাহি রে গতি, কি হবে আমার গতি।
তাই মাধব বলছে, মণি ঠাকুর একটি উপায় আছে। কি উপায় রে মাধব? বলছে আগে ওদের চরণ ধোয়াবো, তারপরে আমার নৌকায় বসে ওদের চরণ গঙ্গা জলে রাখতে হবে। বলছে ঠিক আছে তাই হবে। মাধব ছল করে সেই চরণ ধোয়াইয়ে সেই চরণামৃত পান করলেন। আজ ভগবানকে নিয়েছে। যখন বলছে মণি ঠাকুর আপনি ওই আগানায় বসুন, আর ওরা দু ভাই আমার কোলে বসবে, চরণ দুখানা পিছে নামিয়ে। ধীরে ধীরে মাধব নৌকা খানা বেয়ে যাচ্ছে। তার মনের আনন্দে নৌকা খানা আজ ভাটির দিকে বেয়ে যাচ্ছে। কেননা মাধব মনে মনে ভাবছে, আজ ভগবানকে যদি আমি একটু বেশিক্ষণ রাখতে পারি তাহলে হয়তো আমার জীবন সার্থক হবে, আর যদি ওপারে ঘাটে ভিড়িয়ে দেই আমি তো আর রাখতে পারবো না। তখন বলছে মণি ঠাকুর বলছে, এই মাধব, তুই আজ নৌকা খানা ভাটি থেকে বাঁচছিস কেন রে? বলছে মণি ঠাকুর, তুমি অনেকবার আমাকে অভিশাপের ভয় দেখিয়েছো, আজ আমাকে অভিশাপের ভয় দেখাবে না, আমি যা করব তোমাকে তাই করতে হবে। ধীরে ধীরে যখন নৌকা বেয়ে যাচ্ছে, এমন সময় মাধব বলছে, মণি ঠাকুর, তোমার ওই পুত্রকে কুম্ভীর ধরেছে, তোমার ওই পুত্রকে কুম্ভীর ধরেছে।
মণি ঠাকুর বলছে, মাধব রে, এ তো কুম্ভীর নয়, আজ মগর বাহিনী গঙ্গা এই যুগল চরণ পেয়ে আজ পদসেবা করছে। আজ গঙ্গার উপর দর্শন হয়ে গেল, গঙ্গার উপর দর্শন হয়ে গেল। ধীরে ধীরে যখন নৌকাখানা আসতে যখন ধীরে ধীরে নৌকাখানা ভিড়িয়ে দিয়েছে, নৌকাখানা যখন ভিড়িয়ে দিয়েছে, মণি ঠাকুর আগে নেমে গেছে, তার পিছনে লক্ষ্মণ নেমে গেছে। যখন দয়াল রাম সেই নৌকা থেকে নেমে গেছে, এমন সময় মাধব সামনে দিয়ে আটকে ধরেছে যে প্রভু, তুমি জানো না, তুমি না সেই পারের কান্ডারি, পারের মাঝি, তুমি তো করি ছাড়া কখনো কাউকে পার করো না। আজ তুমি পার হয়েছো, আমাকে করি না দিয়ে যাচ্ছ। তুমি না এত বোঝো, আমাকে পারের করে দাও। বলছে, মাধব রে, তুই আজ আমাকে আমার কাছে তুই পারে করে চাচ্ছিস, তোর মতো সরল ভক্ত আমি কোথাও পাইনি রে মাধব। অনেক কষ্ট করে ভগবানকে আটকে রেখেছিলেন। এদিকে অনেক বেলা হয়ে গেছে, সেই মাধবের ডুমন্নি আর আসেনি। প্রতিদিন কিছুক্ষণ পর পর এসে দেখে যায় যে কি করছে, স্বামী কি করছে দেখে আসি। আর আজ অনেকটা সময় কেটে গেল, সেই ডুমুন্নি একটি বারও দেখতে আসলো না। যখনই বলছে মাধব যে তুমি সেই ভবপারের কান্ডারি যখন হয়ে আমরা তোমার দ্বারে দাঁড়াবো,
দাদা রে,
তখন তো গড়ি ছাড়া পার করবে না। লক্ষণ বলছে, ও দাদা, মাধব কি চাইছে তুমি বোঝো না?
ভাই আমার, ভাই
বলছে, বুঝি তোরে মা, বুঝি তোরে লক্ষণ, তুই যদি আমাকে না বলিস তাহলে আমি কি করে দেই? যখন এই কথা বলেছে তখন বলছে, আজ মাধব আমাকে পার করে দিয়েছে, মাধবের সেই বাড়িখানা অট্টালিকা হোক। যখন এই কথা বলেছে, বলছে মাধবের কাষ্টের তরী নৌকা খানা স্বর্ণে পরিণত হোক। বলছে, প্রভু তুমি তো আমাকে মহা সর্বনাশ করে ফেলেছো, আমার এই ভগ্ন তরীখানা স্বর্ণে পরিণত করে দিয়েছো। কেননা সকাল হলেই আমাকে বলবে এই নৌকা কোথায় পেয়েছিস, হয়তো কোথা থেকে চুরি করে নিয়েছিস। প্রভু আমি এখন কি করব? এই কথা বলতে বলতে অনেকটা সময় এই মাধব স্বয়ং ভগবানকে রেখেছিল। বলছে, মাধব রে, ঠিক আছে, আমি তোকে কথা দিলাম, তুই আমাকে যেমন আজ পার করে দিলি, ভবপারের ঘাটাতে গিয়েও তোকে আর পারের তরি লাগবে না। তাই আজ পারে পারে সবাই চলে যাবে। আজ সবাই আশীর্বাদ করবেন আমার ভাগ্নে বাবলু যেন পারে পারে সবাই পার হয়ে আজ ভবপারের কান্ডারি হয়ে দাঁড়িয়ে আছে। সবাই আশীর্বাদ করবেন যেন ভবপারের তরি পার হয়ে যেতে পারে।
ভাই ভালো।
সবাই একটি আশীর্বাদ করবেন।
কেউ যদি ভগবানকে ডাকে, গোবর মেথর মুসি কোনো কিছুই জাত ভেদাভেদ মানে না। যদি এক বিন্দু নয়নের জল দিয়ে তাকে ডাকা যায়, ডাকার মতো তার কাছে বাধা হয়ে থাকে।
ভাই
যখন মাধবকে বলছে, মাধব এখনে আমাদেরকে বিদায় নিতে হবে, কেননা অনেক দূরে আমরা যাব, তো সেই মিথিলায় যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আছে প্রভু, তাহলে আমরা যেন দুজনেই ডুমুনি সহ যেন
আসলে ভালো করে যাইস।
অবপারে যে পার ঘাটাতে আমরা পার হয়ে যেতে পারি। যখন চলে গেছে,
ভালো
চলে যাবার পর অনেক দূর চলে গেছে।
পাইনারিতে মামাই গান গাইতাছে, কত পাইল রে।
এমন সময় ডুমুনি যখন ঘাটে এসেছে,
মামা গান গাইছে, আপদ নাই সেখানে মামাই
মাধব অচৈতন্য হয়ে গড়াগড়ি করছে।
হরিবল হরিবল
ভালো জায়গায় পার করে, ভালো জায়গায় পার, ভালো জায়গায় পার করে। মামাই মামাই নিয়ে আইলো বাড়ি লাশ, মামাই গান গাইতাছে, ভালো জায়গায় পারেনি।
মাধব অচৈতন্য হয়ে গড়াগড়ি দিচ্ছে। আর ডুমুনি যখন এসে বলছে, এই প্রভু আপনার কি হয়েছে? বলছে, কে মা, তুমি পার পাবে?
কয়জনের ভাগ্য হয়। মামাই গান গাই কান্দে করে আনছে কেনা, মামা বাইক সেখানে আপদ নাই সেখানে।
যখন এই কথা বলেছে, বলার সঙ্গে সঙ্গে মাধবকে বলছে, এই তুমি কি বলছো? আমি তো তোমার স্ত্রী ডুমুন্নি। বলছে, না না না, তুমি আমার স্ত্রী হতে পারো না, কেননা
না তুমি
আমার ডুমুন্নি থাকে সেরা শাড়ি পরা, তার গায়ের রং কালো, তাকে আমি একটু তৈল কিনে দিতে পারি না, আর তুমি তো আমার ডুমন্নি হতে পারো না, কেননা তুমি সুন্দরী যুবতী। বলছে প্রভু আমি তোমার ডুমন্নি। আজ কে যেন এসেছিল, আমাদের সেই বাড়িখানাও অট্টালিকায় পরিণত হয়েছে। বলছে পাগলি, তুই তো জানিস না কে এসেছিল,
কইছে মনে মনে কইছে দুঃখ থইবার তো জায়গা পায় নাই, দুঃখ থইবার তো জায়গা পায়
আজ এখন এসেছিস, কত করে ডাকলাম, কত কষ্ট করে আমি ধরে রাখছিলাম প্রভুকে, আর তুই এখনই আসলি, এই তোর আসার সময় হয়েছে। ঠিক আছে, প্রভুকে এক বিন্দু নয়নের জল দিকে ডাক, তোর ডাকে সাড়া দিবে। যখন এই কথা বলেছে, ডুমুনি ডাকছে, ও হারে ডুমুনি,
আপনি যাইয়া উঠতে
হ্যাঁ
পড়ে গেল
নমচন্দ্র
রাম।
ও হারে
রাম
নমচন্দ্র একবার মরে যখন ডুমুন্নি এসে এই রাম রাম করে দুনয়নের চোখের জল দিয়ে ডাকছে, প্রভু আমি কোন অপরাধে অপরাধী জানি না, একটি বার দেখা দাও। যখন এই কথা বলেছে, অনেক দূর চলে গেছে রাম লক্ষ্মণ আর হরি ঠাকুর। যখনই চলে গেছে, এমন সময় যখন ডুমুন্নি ডাক দিয়েছে, বলছে লক্ষ্মণ, হঠাৎ করে যখন দাঁড়িয়ে পড়েছে, বলছে লক্ষ্মণ, না না না, আমি তো আর এগোতে পারছি না রে লক্ষ্মণ। বলছে কি হয়েছে দাদা, তুমি যাচ্ছ না কেন? বলছে লক্ষ্মণ, কে যেন আমাকে পিছন থেকে ডাক দিয়েছে, আমি তো আর সরতে পারছি না রে, কে যেন আমাকে পিছন থেকে ডাক দিয়েছে। যখন আবার ডাক দিয়েছে, প্রভু রাম তুমি কোথায়, একটি বার দেখা দাও। হারাম হারাম করতে যখন ডাক দিয়েছে, ডুমুন্নির ডাক শুনে কিছুতেই আর থাকতে পারছে না, তাই ছুটে চলে আসছে। বলছে লক্ষ্মণ তুই থাক, আমি দেখে আসি কে যেন আমাকে ডাকছে। ছুটে চলে আসলেন, বলছে মা তুই আমাকে আর ডাকছিস কেন? আমি তো কথা দিয়েছি তোদেরকে দুজনেই আমি ভব পারে পার করে দেব। যখন এই কথা বলেছে, আঁচল পেতে বসে রয়েছে। যখন আঁচল পেতে বসে রয়েছে তখন বলছে, ও দাদা, সুমন্দির মনের বাসনা পূর্ণ করে এবার, মনের বাসনা পূর্ণ করো, কেননা তাহলে তো তোমাদের ছাড়বে না। যখন দুই ভাই গিয়ে সেই অঞ্চলে বসেছে, কোলে করে তার মনে আর আনন্দে ভরছে না। আজ ভগবানকে কোলে পেয়ে দুজনে আত্মহারা হয়ে গেছে। কেউ কি চায় ভগবানকে যখন কাছে পায় ছাড়ার জন্য? যে নাকি এই বিশ্ব জগতের মালিক, কৃপাময়ী, করুণাময়ী, তার কাছে সবই কিছু আছে। যখন অনেকটা সময় কেটে গেছে, রামপ্রভু বলছে, ও মা, এখন তো আমাকে যেতে হবে, আমাদেরকে বিদায় দাও। আজকের মতো আমাদেরকে বিদায় দিয়ে তোমরা ভালোভাবে সংসার করো। এই কথা বলে রামচন্দ্র প্রভু আবার চলে যাচ্ছেন সেই মিথিলায়। আর আমাদের সুপ্রিয় ভক্তমণ্ডলী, আজকে কাষ্টের তরী সোনা এই পর্যন্তই পালা শেষ। আজ ভক্ত ভগবানের মিলন হয়ে গেল। আপনারা সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল। জয় জয় রঘুনাথ হরি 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 বল। জয় জয় সাধু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে ভগবানী বল।
তাই তোর লাগে।